খাবার মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে হাজারো সংস্কৃতির বিচিত্র খাবার। প্রতিটি খাবারের পিছনে থাকে এক একটি গল্প, এক একটি ঐতিহ্য। কিন্তু মুসলিমদের ক্ষেত্রে খাদ্যগুলি দুই ভাগে বিভক্ত, হালাল এবং হারাম। এই দুই শব্দ তাদের জীবনযাত্রার প্রতিটি অংশে বিস্তৃত। ইসলামে খাদ্য গ্রহণের নিয়মকানুন অত্যন্ত স্পষ্ট। আর এই নিয়মগুলোর মধ্যে সবচেয়ে প্রচলিত নিয়ম হচ্ছে শূকরের মাংস ভক্ষণের নিষেধাজ্ঞা। কিন্তু কেন? কেন মুসলিমদের জন্য শূকরের মাংস হারাম? এটি কি কেবলই ধর্মীয় বিশ্বাস, নাকি এর পিছনে রয়েছে গভীর বৈজ্ঞানিক বা স্বাস্থ্যগত কারণ?
إنما حرم عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل به لغير الله، فمن اضطر غير باغ ولا عاد فلا إثم عليه، إن الله غفور رحيم.
এই একই নিষেধাজ্ঞা আমরা অন্য সূরাতেও দেখতে পাই, যেমন সূরা আল মাইদা, সূরা আল আনআম। এই আয়াতগুলো থেকে এটাই স্পষ্ট যে শূকরের মাংসের নিষেধাজ্ঞা সরাসরি আল্লাহর পক্ষ থেকে এসেছে। তাই একজন মুসলিমের জন্য এটি মেনে চলা ঈমানের অঙ্গ। এর শরীরে ঘাম গ্রন্থি প্রায় নেই বললেই চলে, যার কারণে শরীরের বর্জ্য পদার্থগুলো মাংসের সাথে থেকে যাওয়ারই সম্ভাবনা বেশি থাকে। এরা প্রায় নিজেদের মলমূত্রের কাছাকাছি বসবাস করে এবং কাদায় গড়াগড়ি দিয়ে শরীর ঠান্ডা রাখে, যা বিভিন্ন জীবাণু থাকার জন্য উপযুক্ত স্থান। শূকরের মাংসে যে প্যারাসাইটগুলো আছে সেগুলো মারা অনেকটা কঠিন, যদিও আমরা এটা রান্না করি তারপরেও এটা মারা অনেকটা কঠিন। গ্রুপ 2A কার্সিনোজেনের অন্তর্ভুক্ত হচ্ছে শূকরের মাংস, যা ক্যান্সারেরও কারণ হতে পারে। আশ্চর্যজনকভাবে শূকরের মাংসের উপরে যে নিষেধাজ্ঞা সেটা কেবল ইসলামেরই নয়, বরং অন্যান্য আব্রাহামিক ধর্ম যেমন খ্রিস্টান এবং ইহুদি ধর্মেও পাওয়া যায়। সেই 1400 বছর আগের বাণী আজ ঠিকই সত্য প্রমাণিত হচ্ছে এবং প্রমাণিত হতে থাকবে ইনশাআল্লাহ তাআলা। এই সত্য আমাদের শেখায় ইসলাম কেবল বিশ্বাস নয়, এটি এক সম্পূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে প্রতিটি আদেশের পিছনে রয়েছে জ্ঞানের আলো, হিকমাহ।
Light of Hikmah.